ঝড় বৃষ্টি রোদ গরম যাই থাকুক না কেন আমাদের তো কাজে বের হতেই হবে। সকাল থেকে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এইদিকে আবার আমার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন হয়ে গিয়েছে, তো আমাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হবে। তার জন্যই আমরা সহপরিবার মিলে ব্যাংকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ডাচ বাংলায় অ্যাকাউন্ট ছিল আমাদের, কিন্তু ডাচ বাংলাতে টাকা পেতে অনেক লেট হয়ে যায়। এই জন্য আমরা ব্র্যাক ব্যাংক বা ইসলামী ব্যাংক একটা অ্যাকাউন্ট করতে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমার ইউটিউব চ্যানেলে 10,000 সাবস্ক্রাইব এবং মনিটাইজেশন হয়ে গিয়েছে। যে কোনো কাজে পরিশ্রম করলে সফলতা আসবে ইনশাআল্লাহ, সেটা 2 দিন আগে কিংবা পরে। এইদিকে আবার ব্যাংকের কাজ শেষ করে বাড়িতে চলে এসেছি, আর ব্যাংকের কোনো ফুটেজ নিতে পারিনি ব্যস্ততার কারণে। এখন যেহেতু কাঁঠালের সিজন, তো কাঁচা কাঁঠালের তরকারি তো খেতেই হবে। কাঁচা কাঁঠাল দিয়ে গরুর মাংস কিংবা মুরগির মাংস বা এমনিতেই ডাল দিয়ে সবজি রান্না করলে অনেক মজা লাগে। আর পাকা কাঁঠাল আমার তেমন একটা ভালো লাগে না, তবে কাঁচা কাঁঠালের তরকারিটা আমার কাছে অনেক মজা লাগে। বিয়ের আগে কখনো আমি কাঁচা কাঁঠালের তরকারি খাইনি বা আমার মাও কোনোদিন রান্না করে খাওয়ায়নি, কারণ আমার মা নিজেও জানতো না যে কাঁচা কাঁঠাল দিয়ে মাংস রান্না করা যায়। হয়তো বা গাজীপুর বিয়ে হওয়াতে এটা জানতে পেরেছি, কারণ আমার নানি শাশুড়ি আমাকে এই কাঁঠালের তরকারিটা ফার্স্ট টাইম খাওয়াইছিল। তবে তখন আমি খাইতে চাই নাই যে কাঁচা কাঁঠালের তরকারি আবার কিভাবে খায় বা কেমন লাগবে। তখন সে মুরগির চামড়া দিয়ে রান্না করে দিয়েছিল, আমার অনেক ভালো লেগেছিল খেতে। এরপরই আল্লাহ তাআলা তার পরের বছরই আমার নানি শাশুড়িকে নিয়ে যায়, কিন্তু তাই বলে আমার কাঁচা কাঁঠালের তরকারি কিন্তু খাওয়া বন্ধ থাকেনি। আমি প্রতি বছরই কাঁচা কাঁঠাল দিয়ে তরকারি রান্না করে খাই। আর এখন আমার হাতের রান্নাটা অনেক মজা হয়। কাঁঠালটা যখন একটু বড় সাইজের হবে, বিচি হবে হালকা পরিমাণের, তখনই কাঁচা কাঁঠাল কেটে রান্না করতে হয়। আর নিজের গাছের কাঁঠাল, তার মধ্যে আবার নিজের হাতে পেরে রান্না করে খেতে তো অনেক মজা। যাই হোক, কাঁঠালটা তো আমি কেটেই ফেলেছি। এখন এই কাঁঠালটা আমি কষ ঝরতে দিব, ঝরার পরে তারপরে এটা কি সুন্দরভাবে কেটে রান্না করব। তো ঢাকা থেকে আমার বাসায় মেহমান আসছে, আমার মামাতো ভাই, মামাতো ভাইয়ের বউ, মামাতো ভাইয়ের বাচ্চা কাচ্চা, তো তারাও কোনোদিন কাঁঠালের তরকারি খায়নি। সেজন্য আমি কাঁঠালটা একটু বড় হইতে দেইনি। কাঁঠালটা আরেকটু বড় হইলে মজা লাগতো, এখন একটু কষ কষ লাগবে জানি। তারপরেও তাদেরকে রান্না করে খাওয়াই দিব, কারণ তারাও নাকি কোনোদিন কাঁঠালের তরকারি খায়নি। তো কাঁঠাল যেহেতু বড় হয়নি, কাঁঠালে প্রচুর পরিমাণে কষ আছে, তাই হাতের মধ্যে আমি সরিষার তেল ভালোভাবে মাখিয়ে নিয়েছি। বটিতে আর হাতে যদি ভালোভাবে সরিষার তেল মাখানো না হয় তাহলে কষ লেগে থাকে, আর কষ লাগলে তো অনেক খারাপ লাগে। এরপর আমি কাঁঠালগুলো 2-3 ভাগ করে তারপরে চামড়াগুলো ছিলতে হবে, না হলে আবার হাতের মধ্যে ব্যথা পাওয়া যাবে। কাঁঠালের তরকারি কার কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকেই আবার কাঁঠালের ভিতরে যে মোচা থাকে সেই মোচা দিয়ে নাকি তিল দিয়ে রান্না করে খায়, কিন্তু আমার কাছে কেমন কেমন লাগে, তার জন্য আমি মোচাটা নিয়ে নিই বা কোনোভাবে রান্না করে খাইনি, ওটা ফালিয়ে দিয়েছি। আর এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো কিভাবে কাঁঠাল রান্না করতে হয় নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।